বেলাল রা ইসলামের ইতিহাসে একজন মহান সাহাবী এবং ইসলামের প্রথম মুয়াজ্জিন হিসাবে প্রসিদ্ধ। তিনি ছিলেন একজন আবিসিনীয়, বর্তমান ইথিওপিয়া অঞ্চল, দাস, যিনি ইসলামের আলো গ্রহণ করে মুক্তি লাভ করেন এবং রাসূল সা এর ঘনিষ্ঠ সাহাবীদের অন্যতম হন। হযরত বেলাল রাহ এর বিবাহ সম্পর্কিত ঘটনা। হযরত বেলাল রা এর বিয়ে নিয়ে ইসলামী ইতিহাসে খুব বেশি বিস্তারিত বর্ণনা নেই, তবে কিছু বর্ণনায় তার বিয়ের বিষয়ে উল্লেখ পাওয়া যায়। হযরত বেলাল রাহ এর বিয়ের প্রস্তাব। একটি বিখ্যাত বর্ণনা রয়েছে, হযরত বেলাল রাহ যখন একজন সম্ভ্রান্ত আরব পরিবারের মেয়েকে বিয়ের প্রস্তাব দেন, তখন তার প্রতিনিধি হিসেবে হযরত উমর রাহ বা রাসূলুল্লাহ শাহ নিজেই তার হয়ে কথা বলেন। এটা থেকে বোঝা যায় যে সাহাবীগণ তার মর্যাদা ও ব্যক্তিত্বকে কতটা সম্মান করতেন। দুই, বিয়ের প্রেক্ষাপট। তিনি ছিলেন একসময় একজন দাস, পরে ইসলামের প্রতি আনুগত্য ও ইমানদারির কারণে মহান মর্যাদা লাভ করেন। তিনি মদিনা হিজরত করার পর সেখানেই স্থায়ী হন এবং সম্ভবত মদিনাতেই বিয়ে করেন। একাধিক সূত্রে জানা যায়, তিনি একজন আরব নারীকে বিয়ে করেছিলেন। তার স্ত্রী ছিলেন একজন ধার্মিক ও সদাচারী মহিলা। হজরত উমর রাহের উক্তি। হজরত উমর রাহ একবার বলেছিলেন, বেলাল আমাদের নেতা, যাকে আমাদের নেতা রাসূল সে মুক্ত করেছেন। সাইয়্যিদুনা বিলাল সাইয়্যিদুনা আতাকাহু সাইয়্যিদুনা। এই উক্তিটি ইঙ্গিত করে হজরত বেলাল রাহ এর সামাজিক মর্যাদা কত উঁচুতে পৌঁছেছিল, এমনকি তিনি বিয়ের ক্ষেত্রেও সম্মানজনকভাবে গৃহীত হন। উপসংহার। হজরত বেলাল রাহ এর বিয়ের ঘটনা ইসলামী ইতিহাসে খুব বিস্তৃতভাবে পাওয়া না গেলেও এতে কোনো সন্দেহ নেই যে তিনি একজন সম্মানিত ও ইমানদার সাহাবী ছিলেন এবং তার বিয়ে হয়েছিল ইসলামী রীতি অনুযায়ী। তার বিয়ের ঘটনা আমাদের শিক্ষা দেয় যে বংশ, জাতি বা গায়ের রং নয়, বরং আখলাক, তাকওয়া ও ঈমান ই হচ্ছে একজন মানুষের প্রকৃত মর্যাদা। আরও জানতে চাইলে বা কোনো নির্দিষ্ট দিক জানতে চাইলে আমাকে বলুন, আমি বিস্তারিত ব্যাখ্যা করে দেব।